তো ওদের কাছে না জিনিসটা সলিড হয় আর কি, মানে খুব ঠান্ডার জন্য তো খুবই ভালো। তো আমার মনে কারণ হচ্ছে ও মনে করে এগুলো যাই পরবো সব আমার পা পর্যন্ত হবে, আর পা পর্যন্ত মানেই লেহেঙ্গা, আর সেই জন্য ও লেহেঙ্গা পরতে খুব ভালোবাসে। তো আমি ওকে বলছিলাম তুই এখানে কেন দেখছিস, তুই ছোটোদের জামা দেখ। বলছে না, আমি এগুলো কিনলে পরে লেহেঙ্গার মতো যদি সব কিনে নিই পরতে পারবো, লেহেঙ্গার মতো সব অনেক লেহেঙ্গা হয়ে যাবে আমার। Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. আজকে আমার তাড়াতাড়ি স্নান, পুজো, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, শুধু আমার না বাবিরও হয়ে গেছে, কারণ আজকে আমরা একটু বেরোবো, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে ও।
কোথায় বলে দাও, কোথায় বলে দাও।
আর যাব, আচ্ছা যাবো হচ্ছে আসানসোল। তো এখন গাড়ির টাইম পুরো একটা ট্রেন, এখনও সাড়ে বারোটা ঘরে বেজে গেছে অলরেডি, এরপর লেট করলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, এটা
তো চলো এখন,
আজকে তো আমার প্রচন্ড মজা, কারণ কি আমি ওখানে গিয়ে সোয়েটার ফোয়েটার সব কিনে দেবো।
আর তোমার আমি আর বাবি যাবো এখান থেকে, আর বাড়ি থেকে আসবে বৌদি আর জিনিয়া, তো একসাথে সবাই মিলে যাব।
আর গনুয়া প্রথমে ওর সাথে আমার ট্রেনে দেখা যেতে
তো চলো এখন বেরোই তাড়াতাড়ি, গিয়ে তারপরে দেখাবো।
দেখা হচ্ছে।
তো চলো এখন বেরোই, নালে লেট হয়ে গেলে ট্রেনটা মিস করে গেলে আবার এক ঘন্টা বসে থাকতে হবে, তাই এখন বেরোই। এখানে চলে এসেছি আমরা বাজার কলকাতায়। তো বাজার কলকাতায় আসবো বলে কোনো প্ল্যান ছিল না, পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একবার ঢুকে দেখেই নি কী কী কালেকশান আছে। তো কালেকশান মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই মুহূর্তে ড্রেস কেনার কোনো প্ল্যান ছিল না, কারণ এই জাস্ট পুজোতে অনেক জামা কাপড় হয়ে গেছে, তো এখন শীতের পোশাক কেনার জন্যই যাওয়া আর কি, শীতের পোশাক কিনবো বলেই গেছি। তো বাজার কলকাতায় ঢুকে পড়েছি তাই দেখার জন্য ভাবলাম একটু ঘুরে নিই, দেখে নিই কী কী আছে না আছে। আর জিনিয়া সবসময় দেখো বড় বড় জামা কাপড়ের কাছে ও, কারণ হচ্ছে ও মনে করে এগুলো যাই পরবো সব আমার পা পর্যন্ত হবে, আর পা পর্যন্ত মানেই লেহেঙ্গা, আর সেই জন্য ও লেহেঙ্গা পরতে খুব ভালোবাসে। তো আমি ওকে বলছিলাম তুই এখানে কেন দেখছিস, তুই ছোটোদের জামা দেখ। বলছে না, আমি এগুলো কিনলে পরে লেহেঙ্গার মতো যদি সব কিনে নিই পরতে পারবো, লেহেঙ্গার মতো সব অনেক লেহেঙ্গা হয়ে যাবে আমার। হ্যালো, তাহলে তাই দেখ। তো যাই হোক, সেই জন্য কিছু কেনাকাটার প্ল্যান ছিল না বলে আমি দেখলাম যে এই মুহূর্তে ড্রেস কিনবো না, যেটা কেনার জন্য গেছি সেটাই আগে কিনবো। তো সেই জন্য বেশিক্ষণ টাইম ওয়েস্ট করিনি ওখানে, তো টুকটাক দেখে ওরা ওদেরও একটু ঘোরা হলো, তারপরেই এখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে চলে এসেছি আমরা সোয়েটার কিনতে। অ্যাকচুয়ালি ভুটানিদের কাছে আমি আগেও কিনেছি, তো ওদের কাছে না জিনিসটা সলিড হয় আর কি, মানে খুব ঠান্ডার জন্য তো খুবই ভালো। তো আমার মনে হয় ঠান্ডাতে ফেন্সির থেকে জিনিসটা গরম হলে পরেই বেশি ভালো হয়। তো এখানে প্রচুর কালেকশান আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। জাস্ট বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে এখনও চেঞ্জ করিনি, কিন্তু এরকম চা নিয়ে রেডি, কারণ এটা হচ্ছে নেশাও বলতে পারো। আবার বাইরে থেকে এসে একে তো শীতকাল, একটু চা না হলে ভালো লাগে না। আর দ্বিতীয় কথা হলো যে ভেবেছিলাম যে ট্রেনটায় আসার কথা সেই ট্রেনটার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
সেই ট্রেনটা একটু লেট আছে বললো, সাড়ে ছটায় আসবে। তো আমরাও দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে না দাঁড়িয়ে থেকে গিয়ে দেখি যে ট্রেনের টাইমটা কখন। গিয়ে দেখছি ট্রেন ঢুকে দাঁড়িয়ে আছে। তো ভাগ্যিস ওইটার আমরা জানতাম না, আমরা ভেবেছি পৌনে ছটা গাড়িটা সাড়ে ছটা সাড়ে ছটায় আসবে। তো সেইটা দেখছি অলরেডি ঢুকে দাঁড়িয়ে আছে। ওখানে জিজ্ঞেস করলাম যে এটা অন্ডাল যাবে কি না, বললো হ্যাঁ, চেপে গেলাম চলে এলাম। আর না হলে আমরা এতক্ষণে বোধহয় এরও পরে হয়তো পৌঁছাতাম। যাই হোক, তাড়াতাড়ি ঢুকে গেছি ঠিকই, কিন্তু মারাত্মক ঠান্ডা বাইরে, যত লেট হবে তত ঠান্ডা বাড়বে। আর আমি আজকে তাড়াহুড়োতে মানে কানে স্কার্ফ নিয়ে যেতে ভুলে গেছি, আর ভাবি হেডফোনটা পরে এসেছি, এত ঠান্ডা লাগছে আমার, কি করব। তো যাই হোক চলে এসেছি। এবার আমি আরাম করে বসে আগে চা খাবো, গরম গরম চা, তারপর আমি চেঞ্জ করব।
আর
আর এ তো বাড়িতে ঢুকে চেঞ্জ করার জন্য ব্যস্ত হয়ে যায়।
তার বিশেষ কারণটার জন্য হচ্ছে আমার এই সোয়েটারটার জন্য এখন পরবো।
আচ্ছা দেখাবো দেখাবো তো তোমাদেরকে আগে চাটা খেয়ে নিই ভালো করে আরাম করে, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি কি কিনেছি। আরও কিছু টুকটাক ভাবলাম নেওয়ার আছে, নেব, মানে ঘুরতে পারলে নেওয়া হতো, যেহেতু এক জায়গায় সময় চলে গেল অনেকক্ষণ, তো সেই জন্য আর ভাবলাম যে ট্রেন পাবো না, আর ট্রেন পেলেও হয়তো লেট হয়ে যাবে আসতে, বাচ্চা একেই মানে ওর ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে, স্কুল আছে কালকে, ঠান্ডা এমনিতেই ট্রেনে হাওয়া টাওয়া লাগে, হুম বলবে তো যাব, কিন্তু শরীরটা খারাপ হয়ে যাবে, তখন আমার আবার হয়ে যাবে মুশকিল, কেন এরপরে আবার আমাদের যাওয়ার আছে। তো চলো বেশি কিছু যা কিনেছি টুকটাক কেনা হয়েছে, যা যা ভেবেছিলাম সবটা ওই টাইমের মধ্যে হয়ে ওঠে না, তাহলে সকাল থেকে যেতে হয়, সেটা তো হয়নি। আর গরমকাল হলেও বা একটু লেট হলে কোনো ব্যাপার না, যেহেতু শীতকাল ঠান্ডাটা বাড়ছে, ওই জন্য আরও চলে এলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি কিনলাম।
আজকে আমি দোকান খুলেছি, তো এবার আজকে আমি দেখাবো। তো চলো ফার্স্টে আমি জেমারটাই ধরবো। জেমার প্রথমে জেমারটা,
এটা এটা মানে আমার যা আনতে বলেছিল, আনতে দিয়েছিল, তো ওর জন্য এই সোয়েটারটা নিয়েছি,
বাবু কি ভারী গো সোয়েটারটা। এই যে এই যে
লং সোয়েটার, গোল গলা, এখন এই গলাগুলোই চলছে। আর কলারের মধ্যে মানে যে কলার আমি পরি আর কি, সেই ধরনের কলার নয়, এটা একটু গোল টাইপের। আমি বাড়িতে এই ধরনের একটা কলারের সোয়েটার পরি, তো এই সোয়েটারটাও বেশ ভালো দেখতে, মানে ও ওই পছন্দ করেছে, আমি ভিডিও কল করে দেখিয়েছিলাম, তো ওই এটা পছন্দ করেছে নিজেই। অনেকগুলো কালার ছিল, তো আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা নেবো, প্রত্যেকটা কালারই ভালো ছিল, তো এটা পছন্দ করেছে। তাও এটা এদিকে সাইড করে দিই। এবারে দেখো আর কোনটা আছে?
আর আমারটা, আর আমি মা বলছে না ও জামা চেঞ্জ করার জন্য অস্থির হয়ে যাচ্ছে, সেইটা হচ্ছে এই সোয়েটারটার জন্য, কারণ আমি অপেক্ষা করছি এটা কখন পরবো।
হুম, আচ্ছা,
সেম কালার, সেম দাম, সেম সাইজ, আমার বনু আরও কেনার হয়েছে।
হ্যাঁ, ওই জন্যই আর কি ব্যাপার, দুজনে একই রকম কি নেবে, একই রকম দেখতে। হ্যাঁ, তো এইটা ও একটা রেড আর ব্ল্যাকে পছন্দ করছিল, বললো না তুই পিঙ্কটা নে, ব্যাস ও বললো আমিও পিঙ্ক নেবো, একই রকম সোয়েটার পরবো, <laughs> দিয়ে দুজনে একই টাইপের নিয়েছে,
আমি বা আমি ধরো কোথাও কোথাও গেলাম, তাহলে ওরা আমি একই রকম পরতে পারবো।
একই রকম হবে আর কি, সেই জন্য যে সোয়েটারটা দুজনে একই রকম, জামা তো ড্রেস তো পরেই একই রকম, সোয়েটারও নিয়েছে যাতে শীতকালও একসাথে হয়।
আমি আমি ভুট বলতে দাও, আমাকে বলতে দাও, ভুটানিদের কাছে তো কিনেছিলাম, তো আমি কিনেছিলাম অন্য দোকানে, ও কিনেছিলাম অন্য দোকানে। ও আমি যে দোকানটা আমি কিনেছিলাম ফার্স্ট, আমি যে দোকানটায় কিনেছিলাম বললো এটা ওয়ান এক পিসই আছে, আর ও যে দোকানটায় কিনলো ওটাই এটাও এক পিসই ছিল, আর রেড কালারের আলো কটা ছিল অনেক পিস।
হ্যাঁ হ্যাঁ, এবার ওটা সাইড করো, এবার আরেকটা দেখাও।
মা এরকম করছে, মানে আর কথা বলিস না, খুব বেশি কেনা হয়নি। তোমারটা এর মধ্যে আছে নাকি? না না, ওর মধ্যে।
হুম, দেখাও কি আছে, এটা কি আছে? হ্যাঁ,
এইটাই মায়ের হাইনেক,
হাইনেকের মতো একটু লং টাইপের টপ স্টাইলের এটা একটা।
লং, এটা টপ টাইপের নয়,
হ্যাঁ, টপের মতনই, লং টপগুলো হয় যেরকম সেরকম এটা একটা, এটা হুম একটু লুজ টাইপের।
না একটু লুজ টাইপের। সুন্দর এটা
হুম
কুর্তি টাইপের না মা?
হুম,
কুর্তি টাইপের একটু।
একটু কুর্তি স্টাইলের। হ্যাঁ, এটা রেখে দাও, এবারে ওইটা দেখো সাইড।
হ্যাঁ, এটা সাইজ যা। আর এইটাও মায়েরই আছে, মা দুটো কিনেছে, আমার একটা।
এই যে তোর কতগুলো আছে সেটা একবার কাউন্ট করে দেখাতো যে তোর কটা আছে বাড়িতে, কতগুলো যে এখনো এখনো তোর আর মনে আরো দুটো সোয়েটার ভরা রয়েছে যেগুলো এখনো আমি ইউজই করিনি, মানে ওগুলো হাইটে বড় হচ্ছে, তাও আমি ওটা কিনলাম যে ঠিক আছে এটা এখন এবারে একবার একটা পড়ুক বলে কিনলাম।
এইটা একটা এই যে, এই হচ্ছে মা।
এই যে এই হচ্ছে
আর তোমাদেরকে মা যে সোয়েটারটা পরেছিল তোমাদেরকে যে ভিডিওতে দেখালো, ওই রকমই সেম সোয়েটার ব্ল্যাকের মধ্যে।
এইটা, এইটা মানে বাবি দেখালে ঢেকে যাবে আর কি, <laughs> যেরকম লং আমি এই পরি সে হ্যাঁ সেই টাইপেরই।
হ্যাঁ, এই যে
তো আমার সোয়েটার একটু ব্ল্যাকই ভালো লাগে, কারণ ব্ল্যাকটা তোমার সব সময় হুম গাউন হয়ে গেছে, ব্ল্যাকটা একটু ময়লাটা বোঝা যায় না, আর ব্ল্যাকটা আমার ভালোও লাগে, আর এই জন্য এই কাজটা খুব সুন্দর লাগলো আমার দেখে।
আর আমার গাউন হয়ে গেছে, আমার গাউন হয়ে গেছে। আমার বনুয়া বলে আমার তো লেহেঙ্গা হয়ে গেল। একটু সামনে থেকে দেখ। এ হ্যাঁ, এই কাজটা পুঁতি আছে।
হুম, এই কলার আমি চাইনি, আমি চেয়েছিলাম একটু আমি যে ধরনের কলার পরি শার্ট টাইপের কলার, তো
হ্যাঁ হ্যাঁ এইরকম কলার, শার্ট টাইপের, মানে এখন যেটা পরে আছো
তো সেই কলার আমি পেলাম না, এই গোল গলা পেলাম।
গোল গলা,
কিন্তু আমার কাজটা খুব পছন্দ হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম সোয়েটার এখন একটু অন্য স্টাইলে সবাই জ্যাকেট ফ্যাকেট নিচ্ছে, ব্লেজার টাইপের বলে ওইগুলোই বেশি। তো এইগুলো সব এক পিস করেই, যেখানেই দেখছি এক পিস করেই রয়েছে, তার মধ্যে আমার এই সোয়েটারটা পছন্দ হলো। আর এইগুলো সলিড হয় ভুটানিদের কাছে, মানে আমি দোকানে এই জন্য কিনলে দোকান দোকানে একটু ফেন্সি টাইপের হয়, আর এদের কাছে মানে গরমটা থাকে খুব। আমি যে সোয়েটারটা পরি সেইটা সেটাও আমার ওখান থেকেই কেনা, তো সেই জন্য আমি ওখানেই গেছিলাম যে সোয়েটার আমি ওদের কাছেই নেব, সলিড হয় আর কি সোয়েটার, বাইরে খুব ঠান্ডায় পরার জন্য, তাই জন্য আমি এইরকম সোয়েটারই নিয়েছি।
হাওয়া মানে ঢুকতেই দেবে না। দেখি এটা মোজা আছে।
চলো অনেক ঘোরা হলো, কেনাকাটা হলো টুকটাক, এরপর যাব নিচে, কারণ টাইম হলেই ঠিক খিদে পেয়ে যাবে, তাই <laughs> খাবারটা রেডি করতে হবে। কিন্তু একটা দিক আবার আজকে ভালো, কারণ আজকে কোনো রান্নার ঝামেলা নেই। কারণ হচ্ছে যে রান্না করে কালকে ছিল রান্না করা আর আজকে ছিল খাওয়া দাওয়া। যেমন ঠিক সরস্বতী পুজোর পরের দিন হয় সিজানোতে হয়, আবার ভাদ্র মাসে মা মনসার পালনে হয়। আমাদের এটা তিনবার হয়, ভাদ্র মাসে হয়, সরস্বতী পুজোর পরে হয়, আর হয় তোমার এই পৌষ মাসে। তো সরস্বতী পুজোটা রান্না করতে হয় না, কারণ ওটা নেমন্তন্ন থাকে প্রত্যেক বছর। আমি বিয়ের পর থেকে এসে থেকে দেখছি যে প্রত্যেক বছরই মামা বাড়িতে নেমন্তন্ন থাকে, তো সেই জন্য সেটা হয় না রান্না করতে। এই পৌষ মাস আর ভাদ্র মাসে রান্না করতে হয়। তো কালকে রান্না করা হয়েছিল, আজকে খাওয়া দাওয়া হয়েছে। তো সেই জন্য আজকে আমার ওই জন্যই আজকে আমি বেরিয়েছিলাম, কারণ রান্না করে একটার মধ্যে বেরোনো সম্ভব হয় না শীতকালে ছোটোবেলাতে। তো সেই জন্য আমি ভেবেই রেখেছিলাম যে আজকে বাবির স্কুলও ছিল না আর রান্না রান্নাও ছিল না, তো তাই জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরোবো, কারণ চান এত সকালে চান আর সকালবেলায় যা হাওয়া দেয়, চান করানো আমি নাহলে কোনো করে নেবো, ওর মুশকিলের ব্যাপার হয়ে যায়। তো সেই জন্য যাই হোক, যেহেতু আজকে খাওয়া থাকে রান্না করা থাকে না, তো আজকে রাতেও রান্না করা হয় না। এটা নিয়ম না কালকে এত কিছু রান্না করা হয় বলে আজকে করা হয় না, সেটা আমি ঠিক জানি না। তবে আমি দেখ দেখে আসছি এতদিন ধরে যেদিন খাওয়া দাওয়া থাকে সেদিন আর রান্না করাই হয় না, সেদিন মুড়ি খাওয়া হয়। আজকে রাত্রেবেলায় মুড়ি খাওয়া হবে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়েও খাওয়া যায়, আর তোমার কি বলে চপ মুড়ি যে যেরকম খাবে আর কি। I think মনে হয় এত খাটনি হয় তো আগের দিন, ওই জন্যই মনে হয় রান্নাটা করে না। কেন আমি বলি, কারণ যুক্তি যদি দেখাতে হয় তাহলে তো ঠান্ডা জিনিস খেতে হয় জানি, কিন্তু চপটা তো আর ঠান্ডা হয় না, সেই গরমই করে, আজকেই করে, টাটকাই করে, ওরা তো আর বাসি করে না।
তো যাই হোক, এটা কোনো একটা ব্যাপার হবে, সেই জন্য চপ মুড়ি খাবো, আমি খাবো, বাবি খাবে, রিজেন খাবে, বাবা চপ টপ খাবে না রাতে, জন্য বাবার জন্য ডাল সিদ্ধ আলু সিদ্ধ করব। তো এখন যাব নিচে, গিয়ে করব ডাল সিদ্ধ আলু সিদ্ধ, তারপরে খাওয়া দাওয়া, তারপর আজকে তাড়াতাড়ি <laughs> শুয়ে পড়বো, কাল আজকে স্কুল পরপর তিন দিন ছুটি ছিল। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর খুব তাড়াতাড়ি আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ দেখতে থাকো Dipa's world। সবাই ঠান্ডায় ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।